উচিত পদত্যাগ করা, এমন সরকারের আন্ডারে চাকরি করা দরকার নেই।
এই অবস্থায় Sheikh Hasina র police প্রশাসন প্রকাশ্যে কি বলছে জানেন? শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে।
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি আমাদের।
সরাসরি থ্রেট দিয়ে বলছেন যে তাদের নাকি নির্দেশ দেওয়া আছে বাড়ি থেকে কেউ বেরোলেই গুলি করে দেবে।
যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের police বাহিনী আনে মারা হয়, আর একটি মায়ের সন্তান বুক খালি করা হয়, আমরাও তাদের বুক খালি করে দেবো। এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না।
সম্মানিত দর্শক, এবার বাংলাদেশে রণক্ষেত্র পরিণত হয়েছে। শিক্ষার্থী এবং police আর সেনাবাহিনীর ব্যাপক সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো ঢাকা শহর। সম্মানিত দর্শক, police এবার সরাসরি বলে দিয়েছেন আগামীকাল থেকে ঘর থেকে বের হলে তাদেরকে সরাসরি গুলি করা হবে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন police এত সাহস কোথায় পেয়েছেন, কার নির্দেশ পেয়েছেন সরাসরি গুলি করার, এমনকি রাস্তাঘাটে যেভাবে আন্দোলন হচ্ছে তারই পাশাপাশি হিরো আলম প্রধানমন্ত্রী Sheikh Hasina কে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং কি হিরো আলম বলেছেন বাংলাদেশে নাকি অন্য দেশ থেকে police এনে শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা হত্যা করা হয়েছে। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হইছে না।
হ্যাঁ উড়াই দিবেন, দেন দেন সরমু না, খাড়া রয়েছি, দেন উড়ে দেন।
ভুল করছি, আপনারা বলেন ভুল করছি, ভুল করছি। এই যে ভাই, গাড়িটা ভাই, বলেন ভুল করছি, আমার কি উচিত হয় নাই? রক্ত ওরা দিছে না, আমরা রক্ত দিই নাই, তাও আমরা ওদেরকে কি দিছি? রং দিছি, লাল রং দিছি। লাল রং কি আমাদের মানচিত্রের মাঝের রং, এই রংটা ওদের দিছি। এরপরও যদি ওদের শিক্ষা না হয়, বিবেক না আসে, এদের উচিত পদত্যাগ করা। এমন সরকারের আন্ডারে চাকরি করা দরকার না। যাও, এই, ছেড়ে দাও। আমি মাপ চাচ্ছি, আমি করছি এটা, কিন্তু আমি শান্তিপূর্ণভাবেই করছি, ঠিক আছে? আপনার সাথে আপনার সাথে আমার পার্সোনাল কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই। আমরা ছেড়ে দিই। যাইতে চান? সরেন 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 সরেন। আরে কিন্তু
সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়। জারি হয়েছে কারফিউ। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে বহু অসহায় তরুণের জীবন। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতে বন্দুক। জারি হয়েছে কারফিউ। বিক্ষোভ আন্দোলন যে কোনো উপায়ে ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে হাসিনা সরকার। এই অবস্থায় Sheikh Hasina র police প্রশাসন প্রকাশ্যে কি বলছে জানেন? শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। সরাসরি থ্রেট দিয়ে বলছেন যে তাদের নাকি নির্দেশ দেওয়া আছে বাড়ি থেকে কেউ বেরোলেই গুলি করে দেওয়ার, পুরোপুরি নির্দেশ দেওয়া আছে। মানে ভাবুন কি পরিস্থিতি বাংলাদেশের। যে police জনসাধারণকে নিরাপত্তা দেয় তারাই কিনা বলছে যে বাড়ি থেকে বেরোলেই গুলি করে দেবে। এটা কি কোনো স্বাধীন দেশের ছবি হতে পারে? এই মন্তব্য শোনার পর দিকে দিকে প্রশ্ন উঠছে, বাংলাদেশ সরকার কি এখন এতটাই নৃশংস হয়ে গেছে যেখানে কিনা মানুষজন বাড়ি থেকে বেরোলেই পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়ে দিয়েছে? ঢাকা পুলিশের শিউরে ওঠা কথা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের police বাহিনী আনে মারা হয়। সাধারণ মানুষ আজকে দেখেন, খেটে খাওয়া মানুষ কার্পু দিয়ে রাখছে। বাংলাদেশে এমন কি হয়ে গেছে কার্পু দিয়ে, আর একটি মায়ের সন্তান বুক খালি করা হয়, আমরাও তাদের বুক খালি করে দেবো। এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বাংলাদেশে শিক্ষার্থীদের চলমান কোটা সংস্কার আন্দোলনে এবার আরও কিছু ভয়াবহ কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। অন্যদিকে আবার পুলিশকে যে নির্দেশ দিয়েছেন, আগামীকাল থেকে ঘর থেকে বের হলেই গুলি করার নির্দেশ দিয়েছেন। সম্মানিত দর্শক, এবার ঢাকা শহর কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে। police এবং শিক্ষার্থীদের ভিতরে যে জায়গায় জায়গায় সংঘর্ষ হচ্ছে, সেই সংঘর্ষে কিন্তু অনেক তাজা প্রাণ জড়িয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে বাংলাদেশে নাকি অন্য দেশের police এনে শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করেছে এবং কি হিরো আলম প্রধানমন্ত্রী Sheikh Hasina কে হুঁশিয়ারি দিয়েছেন, বাংলাদেশে আর কোনো মায়ের বুক খালি করতে পারবে না এবং এই প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।